আমি জুলাই যোদ্ধা মোহাম্মদ খলিলুর রহমান, আমার বাসা উত্তর বাড্ডায়। আমি মেরুল বাড্ডা থানার সামনে 5ই আগস্ট গুরুতরভাবে আহত হই এবং তারপর থেকে বিভিন্ন হসপিটালে, যেমন নাগরিক হসপিটাল, সিএমএস, ঢাকা মেডিকেল, এখন বর্তমানে এই পিজি হসপিটালে ভর্তিরত অবস্থা আছি ব্লক কেবিনে। তো আমাদের এখানে আসা, আমরা বিগত বৃহস্পতিবার রাত 10টার সময় যমুনার সামনে আমরা জুলাই আহত সব সম্মিলিত হয়েছিলাম। আমাদের তখন একটাই দাবি ছিল, বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে সম্পূর্ণ নিষিদ্ধ করা। কিন্তু 3 দিন আন্দোলন করার পর আসিফ নজরুল আমাদের সাথে একটা ধোঁকাবাজি করছে, আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করছে। তার মানে কয়দিন পরে আবার শুরু হয়ে যাবে। আমাদের দাবি ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। তার কারণ এই দেশে তারা এ পর্যন্ত সবাই জানা আছে, পিলখানা বাংলাদেশ সেনাবাহিনী চৌকস সেনাদের যারা ভারত বিরোধী ছিল, দেশপ্রেমিক, তাদেরকে হত্যা করা হয়েছে ভারতের ইঙ্গিতে। একই ভারতের ইঙ্গিতে আলেম ওলামা হত্যা করছে শাপলা চত্বরে, আপনাদের জানা। এছাড়া তারা গুম খুন, আয়নাঘরে বড় বড় অফিসার এবং বড় বড় নেতাদেরকে আয়নাঘরে তারা লুকাই রাখছে বছরের পর বছর। তাদের ফ্যামিলির যন্ত্রণা সেই কোথায় উধাও হয়ে আছে। এরপরে এই আস্তে আস্তে আন্দোলন শুরু হয়ে যায়। আমরা সবাই তাদের নির্যাতিত, কেউ বাড়িহারা, কেউ দেশ ছাড়া, কেউ মা বাপ থেকে দূরে, যার কারণেই সমষ্টিগতভাবে এই জুলাই আন্দোলন। এই জুলাই আন্দোলনে তারা আমাদের হাজার হাজার ভাইকে হত্যা করেছে এবং হাজার হাজার ভাই আহত। অতএব আমরা আমাদের তিনটে দাবি এখন আমাদের হচ্ছে জুলাই সনদ দিতে হবে এবং আন্দোলনে যারা আহত নিহত হয়েছে তাদের পুনর্বাসন করতে হবে এবং আমাদের একটা কার্ড দিয়েছে, হেলথ কার্ড, এটার কোনো মানে ভালো কোনো ই নাই, এটা যাতে সাংবিধানিক অনুযায়ী দেওয়া হয় আমরা সেই দাবি জানাচ্ছি।
আচ্ছা, আপনারা আপনি দুইটা দাবি করছেন, একটা হচ্ছে জুলাই সনদ, আরেকটা হচ্ছে আপনাদের পুনর্বাসন, আরেকটা দাবি আওয়ামী লীগ নিষিদ্ধ করা।
এবং বাংলাদেশ থেকে পুনর্বাসন, আর একটা দাবি আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের দালাল যারা আছে সম্পূর্ণভাবে এই দেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
আচ্ছা, আর হচ্ছে সরকারিভাবে কি এখন পর্যন্ত কোনো অনুদান পেয়েছেন আপনি?
সরকারিভাবে শুধু জুলাই ফাউন্ডেশন থেকে 1,00,700 টাকা পাইছি, এছাড়া কোনো অনুদান পাই নাই।
বর্তমানে চিকিৎসা হচ্ছে কি?
চিকিৎসায় 10 মাস চিকিৎসার মধ্যেই আছি, কিন্তু আমাদেরকে বিদেশে পাঠানো হচ্ছে না, আর আমরাও ঠিক হইতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে দেখেন ওইখানে বাইরে বসা আছে, কেউ পার গিরে নাই, কেউ পার হাঁটু নাই, কেউ মাজার ভিতরে গুলি, এই অবস্থায় সবাই আছে।